আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। ঈদ মোবারক। গতকাল তো ঈদ গেল, নিশ্চয়ই সবার অনেক কাজকর্ম করা হয়েছে, কারণ কোরবানির ঈদে আমাদের অনেক কাজ করতে হয়, স্বাভাবিক, যেহেতু কোরবানি টোরবানি থাকে। তো এত ব্যস্ততার মধ্যে কালকে খুব বেশি কিছু রান্না টান্না করিনি, কাজ করতে করতেই শেষ। তো ভাবলাম আজকে সকালে বাসার সবার জন্য আলু পরোটা বানাই, কারণ আলু পরোটা দিয়ে কিন্তু এই মাংস, পুরান মাংসটা, বিশেষ করে কালকে যেই প্রথম হাঁড়ির মাংসটা রান্না করেছি ওটা বেশ নরম হয়ে আসে, একটু ঝুরা ঝুরা হয়ে যায়, ওই মাংসটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো সকাল সকাল উঠে গিয়েছি, আলু কেটে নিচ্ছি। আলুগুলো প্রথমেই আমি ছোট ছোট করে কেটে এটা আমি সিদ্ধ করতে দিব। এগুলো সিদ্ধ হলে তারপরে আলু পরোটা বানাবো। তো দেখেন কিভাবে আমি আলু পরোটা বানাই। হয়তো আপনারা জানেন, কিন্তু আমারটা হয়তো একটু অন্যরকম হবে, হতে পারে আবার একই রকমও হতে পারে, আমি জানি না। তারপর আমি যেভাবে বানাচ্ছি সেটাই দেখাচ্ছি। এই তো একটা হাঁড়িতে পানি নিয়ে নিয়েছি, এই পানির ভিতরে আলুগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি সময় লাগে না কিন্তু, হাঁড়িটা ঢাকা দিয়ে বসাই দিলে পনেরো বিশ মিনিটের মধ্যেই জোরে জাল দেওয়া থাকলে আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো এটা এখানে চুলায় বসায় দিই। আর আমি এখন একটা পাত্রে ময়দা নিয়ে নিব। এখানে আটা, ময়দা বা গমের আটা দিয়েও করা যায়। তো আমি এখানে ময়দা নিয়েছি। আমার বাসায় পাঁচ ছয়জন মানুষ, তো সেই অনুপাতেই আমি আটাটা মেপে নিচ্ছি। এবার একটু লবণ দিলাম, আপনাদের বাসায় যে কয়জন থাকে সেই অনুপাতে দিবেন। এত লবণ দিচ্ছি, লবণ দিয়ে এবার দিব হচ্ছে তেল। খুব বেশি তেল যে লাগবে তা না, অল্প সামান্য তেল দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে মাখবো। আর এই আটাটা কিন্তু আমি একেবারে ঠান্ডা পানি দিয়ে গুলবো না, একদম কুসুম কুসুম একটা পানি আস্তে আস্তে অ্যাড করে আটাটা মেখে নিব। আগে তেল লবণটা ভালো মতো গুঁড়ার সাথে মিশিয়ে নিই। এই তো, এবার পানি দিব। আপনারা রেগুলার রান্না করলে প্রথমেই আপনার আন্দাজ হয়ে যাবে যে কতটুকু পানি লাগবে, সো সেক্ষেত্রে মাপামাপির দরকার নেই। আর যদি প্রথম রান্না করেন তাহলে অল্প অল্প করে পানি মিশায় মাখাতে থাকবেন। একবারে বেশি পানি দিয়ে মাখালে কিন্তু অনেক সময় আটা নরম হয়ে যায়, ওটা দিয়ে পরোটা ভালো লাগে না খেতে। আমি একেবারে সামান্য কুসুম গরম পানি নিয়েছি, ঠান্ডা পানি না। এই তো, এবার এটা ভালো মতো মতে নিতে হবে, সুন্দর করে মাখাতে হবে হাত দিয়ে। একটু সময় লাগবে, ছয় সাত মিনিট ধরে মাখাতে হয়। আমি পুরো মাখানোটা ক্যামেরাতে দেখাচ্ছি না, অনেক বড় হয়ে যাবে ভিডিও। এই তো, এই দেখেন আমার ময়ানটা এই অবস্থায় আসছে মাখাতে মাখাতে। আমার কিন্তু আর পানি অ্যাড করা লাগে নাই, যেহেতু আমি রেগুলার রান্নাবাড়া করি ওই একটা ধারণা এসেই যায়। তো এই যে এখন এইভাবে উপরে একটু তেল দিয়ে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। এটা পনেরো বিশ মিনিট রাখলেই যথেষ্ট, না রাখলেও খুব একটা যে সমস্যা হয় তা না, তবে একটু রেখে দিলে ময়ানটা বেশ নরম হয়, সুন্দর হয়। এই যে এখন এটা আমি ঢাকনা দিয়ে রেখে দিব। এই যে ঈদের দিন সারাদিন কিন্তু আসলে মাংস খাওয়া হয় না, সারাদিন মাংস নাড়ানাড়ি কাটাকাটি করতে করতে খেতে ইচ্ছা করে না। এই যে পরের দিন থেকেই শুরু হয় মাংস খাওয়া। আমাদের বাসায় তো কাল গতকাল কেউই খায়নি, আজকে সকালেই এখন আলু পরোটা দিয়ে প্রথম মাংস খাবে সবাই। তো আমি এখন আমার সিদ্ধ আলুগুলোকে গ্রেট করে নিব। এটা আসলে গ্রেট করে নেওয়ার একটাই কারণ, যাতে হচ্ছে আলু যখন ভর্তা করি তখন কিন্তু অনেক সময় দানা দানা থাকে ম্যাশার দিয়ে ম্যাশ করলেও, তো ওই দানা দানা ভাবটা যাতে না থাকে এজন্য আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার পরে সবগুলো আলু একদম সমান মাপে গ্রেট হয়, তো তখন আর দানা দানা থাকার কোনো চান্স থাকে না। এজন্যই একটু কষ্ট করে এটা করে নিচ্ছি। আপনারা চাইলে ওভাবেও করতে পারেন, তাহলে হবে কি ওই পরোটার মধ্যে একটু দানা দানা থেকে যাবে, তো ওতে খুব একটা যে সমস্যা হবে তা না, কিন্তু এটা করে নিলে বেশি ভালো। এজন্যই আমি গ্রেট করে নিচ্ছি। এই যে পুরাটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন এটাতে আমি তেল ছাড়া কয়েকটা মশলা অ্যাড করব। প্রথমেই দিব লবণ। যেহেতু আটাতে লবণ দেয়া আছে তো খুব বেশি লবণ দিব না, আলুতে যতটুকু লবণ লাগবে ঠিক ততটুকু পরিমাণ লবণই দিব। এবার দিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আর ভাজা জিরা গুঁড়া যতটুকু দিচ্ছি তার থেকে অর্ধেক পরিমাণ দিব ধনিয়া গুঁড়া। এরপর দিব চাট মশলা, এখানে কোনো তেল ব্যবহার করব না। আর একটু দিব যে লাল মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল ভাব হওয়ার জন্য। এবার দিলাম বেরেস্তা। আর সবচেয়ে বেশি পরিমাণে দিব হচ্ছে চাট মশলা গুঁড়া, তাহলে পরোটাটা খেতে স্পাইসি লাগবে। এই পরোটাটা এমনিতেও খাওয়া যাবে, আপনার মাংসের ঝোল ছাড়াও খাওয়া যাবে, খুবই মজা লাগে খেতে। এই তো চাট মশলাটা দিয়ে দিলাম। সব মশলা যতটুকু দিয়ে দিয়েছি তার সেই পরিমাণেই হয়তো বা চাট মশলাটা দিয়েছি কিংবা একটু বেশি। এইবার ভালো করে এটা মেখে রাখবো।
সুন্দর করে একদম সবগুলো মিশিয়ে মেখে নিব। মেখে এটা এক পাশে রেখে দিব, কারণ এখন এটা পুর হিসাবে আমাকে ব্যবহার করতে হবে। এই তো হয়ে গেছে। এখানে কিন্তু তেল দিবেন না, কারণ তাহলে পরোটাতে প্রচুর তেল হয়ে যাবে। এই যে লবণটা দেখে নিচ্ছি একটু খেয়ে। হ্যাঁ, আমার লবণ একবারই হয়ে গেছে। ম্যাক্সিমাম টাইম একবারই হয়ে যায়, এটা একটা রান্নার অভিজ্ঞতা। এই যে এখন আমার ওই যে ময়ন করে রাখা আটাটা থেকে হাত দিয়ে গোলা গোলা করে নিব। আমার হাতে একটু আলু ছিল, ওটা লেগে গেছে, হাত যেহেতু ধুইনি, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা হবে না। এই যে এবার এই ডোটাকে আমি বাটির আকার করে নিব। এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বাটি মতো করে নিব। ঠিক এরকম বাটির মতো হয়ে গেলে এর মধ্যে আমি ওই আলু ভর্তাটা দিয়ে দিব। আলুটা কিন্তু খুব বেশি কম দেয়া যাবে না, একটু বেশি বেশি দিলেই ভালো লাগবে। এই তো এবার মুখটা সুন্দর করে আটকে দিব যাতে বের না হয়। একটু চেপে চেপে ঠিক করে দিচ্ছি। এখন এটাকে আলতো আঁচে বেলতে হবে। খুব বেশি চাপ দিয়ে বেলতে গেলে হবে কি আলু বের হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। হয়তো সেকে খাওয়া যাবে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো দেখারও তো একটা সৌন্দর্য আছে, কোনো কিছু দেখতে যদি সুন্দর হয় তাহলে কিন্তু খাওয়ার আগ্রহ বেড়ে যায়। তো সেভাবে আমি আলতোভাবে এটা বেলে নিচ্ছি। আর এটা খুব বেশি চিকন হবেই না, কারণ যেহেতু আলুর পুর থাকবে, সো এটা একটু মোটা মোটাই হবে। এই দেখেন সুন্দর করে আলতো আছে বেলে নিচ্ছি। আলতোভাবে বেললে আপনার এটা ছিঁড়বে না, কিছু হবে না। একটু মনে হবে আলু বের হয়ে আসতেছে, কিন্তু আসলে বের হয় না। উপরে একটা লেয়ার থাকে চামড়ার। দুই একটা হয়তো আপনাদের ছিঁড়ে যেতেও পারে, হতাশ হওয়ার কিছু নেই, কয়েকবার করলেই আস্তে ঠিক হয়ে যাবে। এই দেখেন হয়ে গেছে, বোঝা যাচ্ছে উপরে লেয়ারটা পাতলা হয়েছে, তো এই জন্য ভিতরে বোঝা যাচ্ছে যে আলুর একটা লেয়ার আছে। এভাবে আমি দুইটা করে নিচ্ছি। আরও অনেকগুলো হয়েছে, বাট আমি ক্যামেরাতে দুটোই দেখাচ্ছি। এই যে আমার দুইটা পরোটা হয়ে গেল। এখন চলেন সেকে নিই।
চুলার উপর ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। এবার খালি ফ্রাই প্যানটা যখন একটু গরম হবে তখনই আমি পরোটাটা দিয়ে দিব। পরোটাটা হালকা গরম হলে তারপরে তেল ব্যবহার করব। এখানে অবশ্য আমি মাংসের তেল ব্যবহার করেছি। কোন তেলটা আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। গতকাল যে মাংস রান্না করেছিলাম বড় হাঁড়িতে, উপরে কিন্তু মাংস রান্না করার পরে অনেক তেল ভেসে থাকে, তো এত তেল তো স্বাস্থ্যের জন্য খাওয়া ঠিক না। তো আমি উপর থেকে তেল ছেঁকে উঠিয়ে রাখছি, সেই তেলটার অল্প একটু দিয়ে আমি পরোটাগুলো ছেঁকে নিব। তাহলে আমার তেলটা নষ্টও হবে না। এটা আমি রিজার্ভে রেখে দিব, পরোটার সাথে ভেজে ভেজে খেয়ে ফেলবো। এই দেখেন বাটিতে তেলগুলো উঠিয়ে রেখেছিলাম, এখন ওখান থেকে একটু খুন্তির মাথায় করে এটাতে দিয়ে দিব। এতে হবে কি, আমার পরোটাটাও একটু হলুদ ভাব আসবে, প্লাস একটু মাংসের ঘ্রাণও থাকবে, ভালো লাগে কিন্তু। আমাদের ছোটোবেলায় আমার মারা দেখতাম সবসময় ওই মাংসের কোরবানির ঈদের পরে মাংস যে রান্না করা হতো সেই হাঁড়ি থেকে এভাবে তেল উঠিয়ে রেখে দিত এবং পরে পরোটা দিয়ে ভেজে দিত, যে কোনো পরোটা দিয়ে ভেজে দিত। বেশ মজা লাগে কিন্তু খেতে এটা। আপনারাও এভাবে সংরক্ষণ করতে পারেন যদি চান, কারণ ফেলে দিলে তো ফেলেই দিবেন, জিনিসটা অপচয় হবে। এভাবে এখন আমি পরোটাটা আস্তে করে লাল লাল করে ভেজে দিব। এই দেখেন লাল লাল হয়ে এসেছে। এবার নামিয়ে পরিবেশন করব। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, এই পরোটাটা কিন্তু এমনিই খেতে খুব ভালো লাগে। তো আপনারা এই পরোটাটা খাবেন। এখন যেহেতু মাংস আছে, মাংস দিয়ে খেতে আরও মজা লাগবে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, খাওয়া দাওয়াও সাবধানতার সাথে করবেন। আল্লাহ হাফেজ।